আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সপরিবার সুস্থ আছেন। আজকে আমরা রিং আইডির কিছু আপডেট নিয়ে কথা বলবো, যেটা রিসেন্টলি আমাদের হাতে এসেছে এবং আমরা জানতে পেরেছি। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে অনেক কিছু বুঝবেন না, অনেক কিছু মিস করে যাবেন। আর রিকোয়েস্ট করবো, যারা এখনও ভিডিওতে লাইক করেনি কাইন্ডলি একটা লাইক করে দিন ভিডিওতে এবং নিচ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমরা আমাদের এই চ্যানেলে অনেক আগ থেকে কিন্তু রিং আইডি নিয়ে ভিডিও করি। রিং আইডি নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে এইটা যে আমি নিজেও একজন রিং আইডিতে ইনভেস্ট করেছি, আপনারাও ইনভেস্ট করেছেন, আপনাদেরকে অনেক সাজেশন দিয়েছি এবং অনেকেই কিন্তু আগে রিং আইডি নিয়ে ভিডিও করতো। কিন্তু যখন দেখা গেছে যে রিং আইডিটা স্ক্যাম করেছে বা রিং আইডিটা চলে গিয়েছে, তখন কিন্তু সবাই আস্তে আস্তে ভিডিও বানানোটা অফ করে দিয়েছে। কিন্তু আমি ভিডিও বানানোটা অফ করিনি, তার কারণ হচ্ছে একটাই, আমি চাই আপনারা আপনাদের টাকাগুলো ফেরত পান, টাকাগুলো আপনাদের কষ্ট টাকাগুলো আপনাদের কাছে আসুক। আমি হাল ছেড়ে দিতাম যদি আপনাদের এই যে টাকাগুলো রিং আইডি নিয়েছে এগুলো যদি বাংলাদেশের বাইরে চলে যেত, ঠিক আছে। কিন্তু এখানে মূল কথাটা কি জানেন, আপনাদের এই টাকাগুলো, সমস্ত টাকাগুলো কিন্তু বাংলাদেশেই রয়েছে, এগুলো একটা টাকাও কিন্তু বাইরে যায়নি। এটা হচ্ছে মেইন এবং মূল কথা। এটা হয়তো আপনাদের অনেকেই জানেন এই বিষয়টা যে রিং আইডির যে 214 কোটি টাকার মতো রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছেই বা বাংলাদেশ সরকারের কাছেই কিন্তু সেটা মজুদ রয়েছে, সেটা কিন্তু বাইরে কোথাও বিদেশে বা এই জাতীয় কোনো দেশে কিন্তু পাচার হয় নাই। তো সেখানে আমরা একটা আশা রাখতেই পারি যে আমরা হয়তো বা টাকাগুলো পাওয়ার একটা খুব বড় পরিমাণে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে বলাই যায় যে আমরা অবশ্যই রিং আইডির আপডেটগুলো জানবো প্রতিনিয়ত এবং রিং আইডি সম্পর্কে কী করা যায়, কতটুকু কী করা যায় শেষ পর্যন্ত এটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। তো দেখেন, রিং আইডিতে আমরা সবাই কিন্তু ইনভেস্ট করেছি, কেউ 1 লাখ, কেউ 50,000, কেউ 2 লাখ, কেউ 3 লাখ, এরকমভাবে কিন্তু লস খেয়েছে। কিন্তু আমাদের এখন সবারই উচিত, যেহেতু আমাদের একটা যাদের স্পেশালি বড় বড় অ্যামাউন্ট, যেমন আমার পার্সোনালি অনেক টাকা লসে আছি আমি, ঠিক আছে। আমি একটা খুলছিলাম 22,000 টাকা দিয়ে, ওটা টাকা এখনও তুলতে পারিনি এক টাকাও। তো সেই হিসাবে দেখা গেছে যে অনেকেই ভালো পরিমাণে একটা লসের সম্মুখীন হয়েছেন এবং আপনারা সবাই চান যে আপনাদের সেই লসগুলো যাতে উঠে আসুক, কিন্তু কেউ হচ্ছে আগান না যে যাতে আমরা আমাদের লসগুলো উঠাইতে পারি, কীভাবে উঠাবো এই জিনিসটা নিয়ে কেউই কিন্তু আগান না। তাই আমি আপনাদের সাজেশন দিচ্ছি, আমি আপনাদেরকে বলতেছি যে কিভাবে কি করলে আপনারা এই লসটা তুলতে পারবেন, ঠিক আছে। তো আমি আশা করব যে আপনারা ওই অনুযায়ী কাজ করবেন, ওই অনুযায়ী হচ্ছে আগাবেন এবং স্টেপ বাই স্টেপ। তো এই স্টেপগুলো জানতে হলে আপনারা কি করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আপনাদের বিষয়গুলো জানিয়ে দিব যে কিভাবে কি করতে হবে। এই স্টেপ বাই স্টেপ আমরা যদি আগাই ইনশাআল্লাহ আমরা টাকাগুলো ফেরত পাবো। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।